ভাগ্যে যেন ভালো কিছু আল্লাহ লেখেন আপনার নসিবে যেন ভালো কিছু আসে আপনার রিজিকে যেন আল্লাহ বরকত দান করেন এর জন্য বেশ কিছু আমল আমরা কোনাধীশের আলোকে বলতে পারি সাজেশন দিতে পারি বরকত যদি চান এক নম্বর হলে ইমান এবং তাকুয়া লাগবে আল্লাহ বলেছে আল্লাহ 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 কুরআম আনুৱাব তাকাউ লাফাতা হেনা আলীম বর যদি কোন জনপদের লোকেরা ইমান আনে আল্লাহর ভয় অন্তরে লালন করে আল্লাহ বলেছেন আসমান থেকে বরকতের সব দুয়ার খুলে দেওয়া হবে এজন্য ভাই

অভাব দূর করবেন সম্পদে এবং সন্তানে আল্লাহ তালা বরকত দান করবেন তাহলে দুই নম্বর আমল হলো ইস্তেকফার করা রিজিকে বরকত হবে ইনশাল্লাহ নাম্বার তিন শুকুর আদায় করা আল্লাহ বলেছেন লাইন লাজি তোম লাকুম আপনি কোনো কিছু পেয়েছেন আলহামদুলিল্লাহ বলেন যা পাইছেন শুকুর আদায় করেন আল্লাহ নেমত বাড়াই দিবেন নাম্বার চার দান সাদাকা করা আল্লাহ তালা বলেছেন আল্লাহ সুদকে ধ্বংস করবেন তবে সাদাকা এবং দান এটাকে আল্লাহ তালা বাড়িয়ে দিবেন এইজন্য কেউ যদি দান করে আল্লাহ তালা তাকে কি দেন বরকত দান করেন তার রিজিকই তারপরে পাঁচ নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা নবীজি সাল্লাল্লাহু বলেছেন মান সাল্লাহু আয়ুব সতালাহু ফিরিজকিহি আও ইউনসালাহু ফী আফরিহি ফাল রাহিমা যে ব্যক্তি চায় তার আত্মীয়তার সম্পর্কে যে ব্যক্তি চায় তার হায়াতে বরকত হোক তার রিজিকে বরকত হোক সেজন্য জন্য আত্মীয়তার সম্পর্কের সাথে সম্পর্ক ভালো রাখে আত্মীয়দের সাথে অর্থাৎ রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে যেন সম্পর্ক কানেক্টেড রাখে বিচ্ছিন্ন না করে তাহলে তার রিজিকে এবং হায়াতে বরকত হবে সর্বশেষ আরেকটা আমল বলতে চাই সেটা হলো খাবারের ক্ষেত্রে একত্রিত হয়ে বসে খাবার খাওয়া এই সুন্নত আমাদের সমাজ থেকে বিদায় হয়ে গেছে আমরা অনেকে জানি না আবু দাউদের একটা হাদিস বর্ণিত হয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি কাছে এক ব্যক্তি বললেন হে আল্লাহর রাসূল আমরা খাই কিন্তু অনেক খাওয়ার পরেও পরিতৃপ্ত হই না পেট ভরে না খাবারের চাহিদা পরিপূর্ণ মিটে না কারণটা কি নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন তোমরা সম্ভবত আলাদা আলাদা প্লেটে খাও আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল খাও তখন নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন তোমরা সবাই একসাথে খানা খাবে আল্লাহ তালা তোমাদের খাবারে বরকত দান করবেন একসাথে খানা খাবে এবং বিসমিল্লা বলে খাবে এই দুইটা কাজ করলে আল্লাহ তালা তোমাদের খাবারে বরকত দান করবেন এই জন্য ভাইরা বাসা বাড়িতে এক প্লেটে স্বামী স্ত্রী দুজন আছেন এক প্লেটে খাবেন বাচ্চাদেরকে নিয়ে বড় প্লেট নিয়ে খানা খাবেন এটা শুননাথ নবীজি সাল্লাহ সাল্লাম উৎসাহ দিয়েছেন কিন্তু আমাদের সমাজ থেকে এটা এখন হারিয়ে গেছে নাই বললে চলে আমরা সবাই যার যার মতো খানা খাই এই জন্য এই কাজটাও আমাদের আমলে আমাদের রিজিকে আমাদের হায়াতে বরকতে নেই বিংশা আল্লাহ মসজিদের রেগুলার ইমাম সাহেব থাকা সত্ত্বেও তারাবির জন্য অন্য কোন ইমাম আনা যায় কি কিনা আনা যাবে কোনো অসুবিধা নাই এই প্রশ্ন সব ইমাম সাহেবরা বাউ করে দিছে সব তাদের স্বার্থের প্রশ্ন ইমাম সাহেবরা দেয় নাই তাহলে মুফতাদের ইমাম সাহেবকে মহাব্বত করেন টাকা দিবেন না কে ইমাম সাহেবের পক্ষে প্রশ্ন করবেন মার্শাল এটা কেমন মহাব্বত হইল যাই হোক ভাই ইমাম সাহেব যদি ভালো হাফেজ না হন তেলাওয়াতের সৌন্দর্য আহামরি না থাকে বাইর থেকে হাফেজ নিয়ে আসলে কোনো অসুবিধা নেই এটা কোনো কথা না যে ইমাম সাহেবের পিছনেই নামাজ পড়া জরুরি তবে হা কোন যৌক্তিক কারণ ছাড়া অনেক এলাকাতে আছে কমিটির সাথে ইমাম সাহেবের ভালো সম্পর্ক নাই শত্রুতা করে এখন বাইরে থেকে লোক হায়ার করে আনে এটা এটা অন্যায় কথা এটা জলম যার পিছনে নামাজ পড়বেন তার প্রতি আপনার যদি এতটুকু শ্রদ্ধাবোধ না থাকে তাহলে অবশ্যই সেটা অনচিত কাজ সেটা গৃহিত কাজ এজন্য এটা করা জায়েজ হবে না সুদে টাকা লাগায় এমন ব্যক্তি সমাজে বিচার করে তার বিধান কি সুদে টাকা লাগায় এই রকম আসামি থাকলে তার নিজেরই তো বিচার করা উচিত সে আবার কিসের বিচার করবে মুসলমানদের সমাজে হারাম খোররা কখনো বিচারকের আসনে বসতে পারা উচিত না মুসলমানদের উচিত এগুলোকে সতর্ক করা এগুলো সতর্ক থাকা আল্লাহ আমাদেরকে তফিক দান করো যে সমস্ত মানুষ হারামের সাথে খুল্লম খোলা সম্পর্ক মুসলমানদের সমাজে কিভাবে তাদেরকে বিচারক হিসাবে ডাকেন আর ভালো মানুষের কি অভাব পড়ছে এলাকা সুদখোর ছাড়া ভালো মানুষ কি নাই এলাকায় তাহলে কেন দিয়ে বিচার করতে হবে যে আল্লাহর ভয় যার মধ্যে নেয় সে কিভাবে ন্যায়সঙ্গত ভাবে বিচার করবে কিভাবে আশা করা যায় আল্লাহ আমাদের ভাইদেরকে সবাইকে হেদায়ের দান করুন যারা সুদের কারবারে জড়িয়ে আছেন আল্লাহর ভয়ে হারাম থেকে সরে আসুন আমি একজন প্রাইমারি স্কুলের শিক্ষক সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত আমার কর্মঘন্টা তারটা পুনরো পর্যন্ত আমার কর্মঘণ্টা পাঁচ বছর বয়সী বাচ্চা থেকে শুরু করে বারো বছরের শিক্ষার্থী পড়ে প্রতিটা ক্লাসের সময়কাল চল্লিশ মিনিট সকালে তিন চারটা ক্লাস নিলে শরীর আর চলে না পরবর্তী ক্লাসগুলো শুরুর ক্লাসের মতো মনোযোগ দিতে পারি না তাতে কি আমার বেতনের টাকার কোনো প্রবলেম হবে শত শত কোনোরমতো শিক্ষার্থী সামলানো অনেক কষ্টকর হয় ভাইরা আমার আল্লাহ কোরআনে বলেছেন লাইকাল লিফুল্লাহ আফসানিল্লাহু আহা সাব্যদের বাইরে কোনো কিছু করতে আল্লাহ আমাদেরকে বাধ্য করেন নাই এজন্য আমাদের উচিত হবে যে আমরা যারা চাকরি করবো যতক্ষণ সাধ্য থাকে ততক্ষণ আমরা মনোযোগ দিয়ে কাজ করব। আমার এনার্জি আর খুলাচ্ছে না আগে প্রথম আইসা যেরকম করতে পারছি সকালের দিকে দুপুরের পরে এনার্জি একটু কমে যাবে এটা স্বাভাবিক এর কারণে আপনি আপনি কাছে শিকার হবেন না যদি গাফিলতি করেন মোবাইল টিপাটিপি করে সময় নষ্ট করেন বাচ্চাদের ক্লাসে দেরিতে যান তাহলে সেজন্য আল্লাহ কাছে জব দিয়ে করা লাগবে কিন্তু আপনার এনার্জি কমে গেছে প্রথম ক্লাসের মতো মনোযোগ ধরে রাখতে পারছেন না এর কারণে আপনি গুণাগার হবেন না আলহামদুলিল্লাহ এরকম শুদ্ধ সুস্থ চিন্তা করার মানুষ যে আসে বান্দার হক সম্পর্কে এতটা সচেতন মানুষ আছে এটাই তো একটা সমাজের জন্য আনন্দের বিষয় আলহামদুলিল্লাহ সন্দেহাতীত ভাবে এটা একটা সুখ সংবাদ সুখের সংবাদ যে একজন ভাই চাকরি করে স্কুলে চাকরি করে তার ঠিকঠাক মতো বেতনটা হালাল হচ্ছে কিনা তার মনোযোগ কমে যাচ্ছে সেজন্য আল্লাহর কাছে দায়ী থাকবেন কিনা এই যে চিন্তা মনে আসছে এটাকেই বলে ইমানের চেতনা এই মানের চেতনাই তো আমাদেরকে ভালো মানুষের দিকে নিয়ে যায় আল্লাহ আমাদের ভাইকে আরো বেশি ইমান আমল বানানোর তফিক দান করুন সর্বশেষ প্রশ্ন আইডি কার্ড ও পাসপোর্ট বানানোর কাজ করা হালাল নাকি হারাম আইডি কার্ড বা পাসপোর্টের কাজ অর্থাৎ কারো আইডি কার্ড পাসপোর্ট লাগবে সেটার জন্য কাগজপত্র রেডি করলেন অনলাইনে ফর্ম করে করে দিলেন এসব আপনি আপনি ফি নিলেন এটা আছে কিন্তু আইডি কার্ড এবং পাসপোর্ট অবৈধ উপায়ে যেটা পাওয়ার কথা না সেটা পাওয়াই দিবেন যেটা দশ দিনে পাওয়ার কথা সেটা পাঁচ দিনে পাওয়াই দিবেন এই এইরকম করে যদি আপনি অফিসারদের সাথে তলে তলে লিঙ্ক করে ঘুষের লাইন করে আর ক্লায়েন্টের কাছ থেকে টাকা নেন তাহলে সেই উপার্জন আপনার হারাম কথা কি পারছি একটা হলো যে আপনার একটা দোকান আছে কম্পিউটার দোকান আছে নেট সার্ভিস আছে আপনি অনলাইনে ফর্ম ফিল করে দিলেন কাগজপত্র আগে যোগা দিলেন এটার জন্য ফি আপনি দুই হাজার আপনি নিতে পারবেন কিন্তু আপনি ক্লায়েন্টের কাছ থেকে অতিরিক্ত টাকা নিয়ে ওই পাসপোর্ট অফিসার এনআইডি কার্ডের ওই অফিসাররে আপনি ঘুষ দিলেন দিয়া আপনি কাজটা করে আনলেন এই ঘুষের কারবার করে অবৈধ কাজ করলেন আগের দেরির কাজ আগের করাইলেন লাইন ব্রেক করাইলেন নানামুখী যে শয়তানিগুলো আমাদের দেশে হওয়া অবৈধ কাজ হয় এগুলোর জন্য যদি টাকা লেনদেন করেন তাহলে আপনার এই ব্যবসা হালাল হবে না আজ এত টাকা কালেকশন করা হলো